বৈচিত্র্যের দেশ বলা হয় ভারতকে, যেখানে প্রাকৃতিক দিক থেকে নানান বৈচিত্র্য পরিলক্ষিত হয়। শুধু তাই নয়, ভারতকে নদীমাতৃক দেশও বলা চলে, যে দেশের ওপর দিয়ে বয়ে চলেছে গোদাবরী, তাপ্তি, নর্মদা, ব্রহ্মপুত্র, গঙ্গা প্রভৃতি পবিত্র নদী, যা ভারতের ইতিহাসে অন্যতম স্থান অধিকার করে রয়েছে। তেমনই একটি নদী হল সরযূ নদী, যে নদী অযোধ্যার প্রধান পরিচয় বহন করে, যে নদী সাক্ষী রয়েছে শ্রীরামের বনবাসে যাওয়া থেকে শুরু করে অযোধ্যায় ফেরার বিভিন্ন পর্বের। আজকের এই প্রতিবেদনে সেই নদীর গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। আমাদের ভারতবর্ষের ইতিহাসের পাতায় জ্বলজ্বল করে ব্রহ্মপুত্র, নর্মদা, গোদাবরী, গঙ্গা প্রভৃতি নদী। পাশাপাশি আরও একটি নদী বিশেষ স্থান অধিকার করে রয়েছে, সেই নদী হল সরযূ নদী। এছাড়াও বেদ এবং পুরাণেও এই নদীর নাম বর্ণিত রয়েছে। ঋগ্বেদে উল্লেখ রয়েছে সরযূ নদীর নাম। মহর্ষি পাণিনির এই সরযূ নদীর কথা উল্লেখ করেছেন অষ্টাধ্যায়ী গ্রন্থে। শুধু তাই নয়, রামচরিত মানসে তুলসীদাস এই সরযূ নদীকে পবিত্র নদী হিসেবে আখ্যায়িত করেছেন, যা অযোধ্যার উত্তর দিকে বয়ে চলেছে। কথিত আছে, রামায়ণকালীন সময়ে এই সরযূ নদী ছিল কোশল রাজ্যের প্রধান নদী। পাশাপাশি মহাভারতেও এই পবিত্র নদীর উল্লেখ রয়েছে। শুধু পদ্মপুরাণ নয়, হিমালয় পর্বত থেকে প্রবাহিত হওয়া গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা, সারদা নদীর পাশাপাশি সরযূ নদীর কথা উল্লেখ করেছে বায়ুপুরাণের আটচল্লিশতম অধ্যায়, ব্রহ্মপুরাণের উনিশতম অধ্যায় এবং বামন পুরাণের ত্রয়োদশ অধ্যায়। ইতিহাস বলছে এই সরযূ নদী হল উত্তরাখণ্ডের সারদা নদীর বৃহত্তম উপনদী, অর্থাৎ সারদা নদী থেকেই সৃষ্টি হয়েছে সরযূর। প্রচলিত কথা অনুযায়ী ত্রেতা যুগের পূর্বেই এই নদীর মর্তে আগমন ঘটে এবং অযোধ্যার উত্তর দিক দিয়ে বয়ে চলে। পরবর্তীতে বাল্যকাল সরাসরি প্রত্যক্ষ করার জন্য ত্রেতা যুগে অযোধ্যার রামরূপে জন্মগ্রহণ করেন শ্রীবিষ্ণু। তারপরেই রামের বনবাস যাওয়া থেকে ফেরা সমস্ত পর্বেরই সাক্ষী থাকে এই নদী। তবে পুরাণ বলছে অন্য কথা। পুরাণ কিংবদন্তি বলছে সরযূ নদীর উৎপত্তিস্থল শ্রীবিষ্ণুর চোখ থেকে, কারণ শ্রীবিষ্ণু মৎস্যরূপ ধারণ করে বেদ উদ্ধার করে আনন্দে অশ্রু বইয়ে দিয়েছিলেন, যা থেকে সৃষ্টি হয়েছিল মানস সরোবর। অপরদিকে তীর ছুঁড়ে সেই মানস সরোবর থেকে কিছুটা জল সংগ্রহ করে বৈবস্বত মহারাজ, তিনি বর্তমানে প্রবাহিত হওয়া সেই জল সরযূ নদী নামে খ্যাত। প্রচলিত বিশ্বাস, এই সরযূ নদীতে জল নয়, বয়ে যেত দুধ, যা জল ভেবে ভুল করত মানুষজন। বিশ্বাস করা হয় এই পবিত্র নদীর জলে স্নান করলে ক্ষয় হয় পাপ। বর্তমানে সেই বিশ্বাস নিয়ে কোটি কোটি মানুষ এই নদীতে পুণ্য স্নান করেন। নদীর পাড়ে বসে থাকেন বহু সাধু সন্ন্যাসীরা। বৈচিত্র্যের দেশ বলা হয় ভারতকে, যেখানে প্রাকৃতিক দিক থেকে নানান বৈচিত্র্য পরিলক্ষিত হয়। শুধু তাই নয়, ভারতকে নদীমাতৃক দেশও বলা চলে, যে দেশের ওপর দিয়ে বয়ে চলেছে গোদাবরী, তাপ্তি, নর্মদা, ব্রহ্মপুত্র, গঙ্গা প্রভৃতি পবিত্র নদী, যা ভারতের ইতিহাসে অন্যতম স্থান অধিকার করে রয়েছে। তেমনই একটি নদী হল সরযূ নদী, যে নদী অযোধ্যার প্রধান পরিচয় বহন করে, যে নদী সাক্ষী রয়েছে শ্রীরামের বনবাসে যাওয়া থেকে শুরু করে অযোধ্যায় ফেরার বিভিন্ন পর্বের। আজকের এই প্রতিবেদনে সেই নদীর গুরুত্ব সম্পর্কে আলোচনা করব।
আমাদের ভারতবর্ষের ইতিহাসের পাতায় জ্বলজ্বল করে ব্রহ্মপুত্র, নর্মদা, গোদাবরী, গঙ্গা প্রভৃতি নদী। পাশাপাশি আরও একটি নদী বিশেষ স্থান অধিকার করে রয়েছে, সেই নদী হল সরযূ নদী। এছাড়াও বেদ এবং পুরাণেও এই নদীর নাম বর্ণিত রয়েছে। ঋগ্বেদে উল্লেখ রয়েছে সরযূ নদীর নাম। মহর্ষি পাণিনির এই সরযূ নদীর কথা উল্লেখ করেছেন অষ্টাধ্যায়ী গ্রন্থে। শুধু তাই নয়, রামচরিত মানসে তুলসীদাস এই সরযূ নদীকে পবিত্র নদী হিসেবে আখ্যায়িত করেছেন, যা অযোধ্যার উত্তর দিকে বয়ে চলেছে। কথিত আছে, রামায়ণকালীন সময়ে এই সরযূ নদী ছিল কোশল রাজ্যের প্রধান নদী। পাশাপাশি মহাভারতেও এই পবিত্র নদীর উল্লেখ রয়েছে। শুধু পদ্মপুরাণ নয়, হিমালয় পর্বত থেকে প্রবাহিত হওয়া গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা, সারদা নদীর পাশাপাশি সরযূ নদীর কথা উল্লেখ করেছে বায়ুপুরাণের আটচল্লিশতম অধ্যায়, ব্রহ্মপুরাণের উনিশতম অধ্যায় এবং বামন পুরাণের ত্রয়োদশ অধ্যায়। ইতিহাস বলছে এই সরযূ নদী হল উত্তরাখণ্ডের সারদা নদীর বৃহত্তম উপনদী, অর্থাৎ সারদা নদী থেকেই সৃষ্টি হয়েছে সরযূর। প্রচলিত কথা অনুযায়ী ত্রেতা যুগের পূর্বেই এই নদীর মর্তে আগমন ঘটে এবং অযোধ্যার উত্তর দিক দিয়ে বয়ে চলে। পরবর্তীতে বাল্যকাল সরাসরি প্রত্যক্ষ করার জন্য ত্রেতা যুগে অযোধ্যার রামরূপে জন্মগ্রহণ করেন শ্রীবিষ্ণু। তারপরেই রামের বনবাস যাওয়া থেকে ফেরা সমস্ত পর্বেরই সাক্ষী থাকে এই নদী। তবে পুরাণ বলছে অন্য কথা। পুরাণ কিংবদন্তি বলছে সরযূ নদীর উৎপত্তিস্থল শ্রীবিষ্ণুর চোখ থেকে, কারণ শ্রীবিষ্ণু মৎস্যরূপ ধারণ করে বেদ উদ্ধার করে আনন্দে অশ্রু বইয়ে দিয়েছিলেন, যা থেকে সৃষ্টি হয়েছিল মানস সরোবর। অপরদিকে তীর ছুঁড়ে সেই মানস সরোবর থেকে কিছুটা জল সংগ্রহ করে বৈবস্বত মহারাজ তিনি বর্তমানে প্রবাহিত হওয়া সেই জল সরযূ নদী নামে খ্যাত। প্রচলিত বিশ্বাস, এই সরযূ নদীতে জল নয়, বয়ে যেত দুধ, যা জল ভেবে ভুল করত মানুষজন। বিশ্বাস করা হয় এই পবিত্র নদীর জলে স্নান করলে ক্ষয় হয় পাপ। বর্তমানে সেই বিশ্বাস নিয়ে কোটি কোটি মানুষ এই নদীতে পুণ্য স্নান করেন। নদীর পাড়ে বসে থাকেন বহু সাধু সন্ন্যাসীরা।